পারমিশন কার কাছ থেকে নেব?
ওই যে কিনা নাইট একটা পোলা আছে, ওই পোলার কাছে যান আপনি।
হ্যালো।
যে কন্টেন্ট বানান।
হ্যাঁ, ও এখানে অনেক বছর ধরে, একদম ছোট থেকে এখানে।
হ্যাঁ, ও অনেক মানে অনেক বয়স হয়েছে, কিন্তু ওকে অনেক মানে অনেক কেয়ার করে রাখা হয়।
হ্যাঁ,
এখানে এসে ভাইয়ের সাথে পরিচয় হলো, পরিচয় হয়ে খুব ভালো লাগলো, অনেক কিছু শেয়ার করলাম, মনটা অনেক হালকা হয়ে গেল। তার সাথে অনেক কমিউনিকেশন হলো একটা, মোটামুটি এখানে একটা টপিকস নিয়ে আলাপ আলোচনা করলাম, বেশ ভালো লাগলো।
জীবনে প্রচুর এক্সপেরিমেন্ট করলাম, যখন যেটা মাথায় আসছে ওইটাই করছি, কখনো নিজের ইচ্ছার বিরুদ্ধে যাই নাই। অনেকেই আছে কৌতূহলী হয়ে আমার কাছে অনেক বিষয় নিয়ে আসে, তাদের সঙ্গে কথা বলি, একটা সম্পর্ক হয়, হয়তো একদিনের পরিচয়, আবার হয়তো দেখা যায় যে একটা মানুষের সাথে জীবনে আমার একবারই দেখা হইছে, কিন্তু ওই মুহূর্তটা, দেখা হওয়ার পরের মুহূর্তটা ভোলার মতো না, অনেক স্মৃতিময়। তো এরকম অনেক বিষয় থাকে, কারণ আমরা তো মানুষ, আমরা তো সবসময় চিন্তাভাবনার মধ্যে থাকি, আমরা আমাদের কর্মের মধ্যে থাকি, আমরা আমরা নিজেদেরকে নিয়ে থাকি, পরিবারকে নিয়ে থাকি, তো এই আর কি। তো সেই জায়গায় আজকে আমি এক্সপেরিমেন্ট করতে একটা জায়গায় যাচ্ছি, এটা খুবই মজার আমার দিক থেকে। আমি এই ব্যাপারগুলো খুবই উপভোগ করি আর কি।
পরে চিন্তা করলাম যে আমি তো এর আগে একবার ক্যাপের বিজনেস করছি একটা রোজায়। তো ক্যাপের বিজনেস করার পরে আমার ওইটার এক্সপিরিয়েন্স থেকে যেটা আমার মনে হয়েছে যে এটা স্টকে যদি আপনার মাল থাকে, মানে cap থাকে, তাহলে নষ্ট হওয়ার চান্স থাকে না। আর আরেকটা ব্যাপার হচ্ছে খুচরা, এই যে আমি আজকে যাচ্ছি খুচরা সেল দিব, কয় পিস সেল হয় কেমনি কেমনি জানি না, কিন্তু এখানে একটা ব্যাপার হচ্ছে যে যদি সেল না হয় কোনোভাবে, মানে খুচরা, তখন একটা অপশন থাকে, সেটা হচ্ছে হোলসেলে দিয়ে দেওয়া যায়। ক্যাপের দোকান থাকে, বিভিন্ন দোকান থাকে, অনেক দোকানপাট থাকে, ওইসব দোকানে হোলসেল দিয়ে দিলে তারা নিয়ে নেয়। যার কারণে আমার কাছে মনে হয় যে এটা লস খাওয়ার সম্ভাবনা কম, যার জন্য আমি এটা নিয়ে বের হয়েছি। এখন রবীন্দ্র সরোবরের দিকে যাচ্ছি, প্রায় কাছাকাছি চলে আসছি। তো এই টেকটা থেকে বের হই, একটা জায়গায় সেট করি, বসি। আমি একটা ছোট সেট আপ নিয়ে রবীন্দ্র সরোবরের দিকে যাচ্ছি, বসি, তারপরে আমি আপনাদেরকে আবার দেখাচ্ছি বসে কোথায় কিভাবে সেট আপ দিচ্ছি, কোথায় কিভাবে বসতেছি দেখতে পারবেন। এই যে ঢুকবো। এই ধানমন্ডি লেকটা আমার খুবই পছন্দের জায়গা, আর আমি এই মুহূর্ত যে সাইডটা দিয়ে হাঁটতেছি এই সাইডটাও আমার খুবই পছন্দের, এই যে লেক। আর পছন্দের কারণ হচ্ছে এটা যে এইটার যে লেকটা অনেক চমৎকার। আর মানে অন্যান্য আমাদের ঢাকায় যেমন হাতির ঝিল আছে, হাতির ঝিল লেকটা আমার ভালো লাগে না, মানে কেন জানি নোংরা। আর এইটা এত সুন্দর, মানে নেচারের মধ্যে অনেক অনেক গ্রিন ভিউ এখানে ধানমন্ডি লেকে। আর এই জায়গাগুলো মানে রবীন্দ্র সরোবর, তারপরে 32 দিয়ে ঢুকে যে ব্রিজের ওই পাশটা, ওই জায়গাগুলো অনেক চমৎকার। আমি প্রায় সময় আসি, আগে আসতাম বেশি, এখন আসা হয় না। এই সোজা একটা বাড়ি দেখা যাচ্ছে, রাজকীয়, মানে বাড়িটা রাজপ্রাসাদের মতো, বাড়িটা রাজপ্রাসাদের মতো, আমার ভালো লাগে। তো এখন এইটা রাউন্ড দিয়ে ঠিক ওই যে বাড়িটা বললাম ওইদিকেই যাব। ওখানে ছোটোখাটো একটা ব্রিজ আছে, ওই ব্রিজটা ক্রস করে আমরা হচ্ছে ওখানেই বসবো। একটা জায়গা আমি বাসা থেকে ভেবে আসছি যে ওখানটায় বসবো। আর আমি যে সেট আপটা নিয়ে আজকে বেরোইছি, এই সেট আপটা খুবই সহজ একটা সেট আপ। যেমন এই যে আমার কাঁধে যে ব্যাগটা দেখতেছেন, travel ব্যাগ, তো এই ব্যাগের মধ্যে সব ক্যাপ আমার। তো আজকে মানে খুব বেশি ক্যাপ যে নিছি এরকম না, অল্প কিছু ক্যাপ নিয়ে আমি আমার এটা স্টার্ট করতেছি। কারণ ঢাকায় তো আমি এটা করি নাই, এটা ঢাকার বাইরে করছিলাম একটা বার আর কি, এক চালান প্রোডাক্ট নিছিলাম, নিয়ে ওগুলো আমি সেল করে ফেলছিলাম, খুচরো অনেক সেল দিছিলাম। তারপরে যে হচ্ছে কিছু মাল পড়ে ছিল, ওগুলা সেল করতে বের হই নাই। মানে তখন পরে ভাবলাম যে ওই মালগুলো বের করে দিই, টাকা আটকে আছে। পরে মালগুলো বের করে টাকা বের করে ফেলছিলাম। তো এই যে ব্যাগের মধ্যে সব ক্যাপ আর এই ছোট্ট টেবিল আমার হাতে, এটা এখন একটা জায়গায় সেট করে দোকান সাজাবো, দোকান সাজাবো। তো এটাই মেহনত, ছোট ছোট মেহনত, এভাবেই আস্তে আস্তে একদিন সব কিছু হয়ে যাবে আশা করি। তো এই ক্যাপের বিজনেস বা এখন যে বিজনেসগুলো করা, এগুলো হচ্ছে এক ধরনের সার্ভাইভ। কারণ ঢাকা শহরে থাকা, খাওয়া, তারপরে পকেট খরচ, এগুলো ম্যানেজ করতে হবে যেভাবে হোক কন্টেন্ট ক্রিয়েশনের পাশাপাশি। তো আমার একটা আগের থেকে একটা ইচ্ছে ছিল যে আমি ডেলি লাইফ, আমার এই যে ডেলি লাইফগুলো আমি আস্তে আস্তে তুলে ধরবো, এটা আমার একটা ইচ্ছা ছিল। তো ডেলি লাইফে আস্তে আস্তে মুভ করতেছে আমার কন্টেন্ট। তো ডেলি লাইফ থাকবে, travel থাকবে, অনেক দূরে যাব, নেচারে যাব, সব কিছুই করব আপনাদেরকে সাথে নিয়ে। আপনাদেরকে ভালোবাসি তো, এই জন্য সব কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করতে ভালো লাগে। এই যে লেকের উপর দিয়ে যাচ্ছি, ব্রিজটা সুন্দর, ছোট ছোট।
আরো অনেক ছোট ছোট ব্রিজ আছে। এই যে এখানে একবার বৃষ্টির মধ্যে আটকে গেছিলাম, তখন এখানে বসে বিশ্রাম করছিলাম, সরি বৃষ্টিতে আটকে গেছিলাম ওই ছাতার নিচে। এখানে ফ্রেন্ডদেরকে নিয়েও আমি অনেক আড্ডা দিচ্ছি আমার লাইফে। আমি এখানে এক কথায় স্কুল লাইফ থেকেই, আমার তো স্কুল লাইফ ঢাকায়, আমি ঢাকা থেকে এসএসসি দিই। তো স্কুল লাইফে আমি প্রচুর আসতাম এই জায়গাগুলোতে। এই যে পেছনে যে বাড়িটা, এই বাড়িটার কথা বলছি আপনাদেরকে, রাজপ্রাসাদের মতো। তো এই খানটাতেই, এই বাসার মানে এই বাড়ির সামনেই আমি বসবো আর কি। এই যে সামনে যে জায়গাটা, এখানে অনেক ছোট ছোট দোকান দেখা যায়, সেখানে একদম ব্রিজের মাঝখানে শুয়ে রোদটা পাইতেছে মনে হচ্ছে। চলে আসছি আমার গন্তব্যস্থল, এখানটাতেই আমি আজকে আমার দোকান লাগাবো। তো টেক থেকে বের হই, আবার পরে কিছুক্ষণ পরে আবার আসতেছি টেকে। তো আপাতত আসতে কি পুরা ঘামাই গেছি, হ্যাঁ পুরা মানে ঘামা, মানে পুরো অবস্থা খারাপ। আর এই যে এই জায়গাটাও খুবই সুন্দর, রাতের বেলা এই জায়গাটা লাইট থাকে। আর এই যে এখন অলরেডি দেখা যাচ্ছে উপরে নিচে যেদিকে তাকাচ্ছি পুরো নেচারের মধ্যে বলা যায়। তো ঠিক আছে, আপনারা আমার সাথে থাকেন, দেখতে থাকেন। আমি এখন এটাকে মানে আমার যে সেটআপটা, এই সেটআপটা দিয়ে আমি এখন মানে ফিক্স করবো একটা জায়গায়, তারপরে আপনাদের সাথে আবার কানেক্ট হচ্ছি কিছুক্ষণ পরে, দেখা হচ্ছে আবার। এই যে এখন আমি এই যে দেখতেছেন আমার ক্যাপগুলো আমি ডিসপ্লে করলাম। কোথায় উঠে যাবো, কোথায়?
আমরা কই যাবেন সেটা তো আপনার ব্যাপার, আমাকে ব্যাপার না।
এখানে প্রবলেম কি?
হ্যাঁ,
এখানে আরো অনেকেই তো আছে।
কই আছে অনেক, ওনার তো পারমিশন নিয়ে বসছি, আপনি পারমিশন নিয়ে আসেন।
আর কয়দিন পারমিশন নিয়ে বসে, তোমরা কেন বুঝো না মামা? কথা বুঝেন না কেন?
পারমিশন কার কাছ থেকে নিব?
বুঝে কথা বলে বুঝেন না কেন তোমরা?
পারমিশন কার কাছ থেকে নিব?
ওই যে কিনা নাইট একটা পোলা আছে, ওই পোলার কাছে যান আপনি।
এরকম স্ট্রিট ফুড বা রাস্তাঘাটে ব্যবসা করতে গেলে বা দোকান বসাইলে তখন হয় কি যে অনেকেই আসে একটু ঝামেলা টামেলা করে, কথা বলে, কিছু প্রসেস থাকে, সেই প্রসেস সব জায়গায় কিছু না কিছু প্রসেস থাকে, সেই প্রসেসের মধ্যে দিয়ে যাইতে হয়।
ও নাম আছে?
হ্যাঁ, ও এখানে অনেক বছর ধরে, একদম ছোট থেকে এখানে।
হ্যাঁ, ও অনেক মানে অনেক বয়স হয়েছে, কিন্তু ওকে অনেক মানে অনেক কেয়ার করে রাখা হয়।
হ্যাঁ,
আর ছেলে তুমি এই ছেলে কুকুরটা কোথায়?
ওকে সবাই খাওয়ায়।
দুষ্টু কই? দুষ্টু দুষ্টু এদিকে।
আইসক্রিম খাচ্ছ তুমি? হ্যালো।
তুমি কন্টেন্ট বানান?
হ্যাঁ, এই যে ও অনেক বছর ধরে আমি ওকে এর আগে যখন লাস্টবার যখন আমি আসছিলাম এখানে, তখন ওকে আমি হচ্ছে বাদাম আরো কি কি যেন খাওয়াইছিলাম, আমার ঠিক খেয়াল নাই। তো আমি আবার আজকে আসছি, এসে দেখতেছি আজকে ওকে খাওয়ানো হচ্ছে। ওকে সবাই খাওয়ায়, আর ও সবসময় এই জায়গাটাই থাকে। আর এখানে যত মানুষ থাকে সবাই ওকে চেনে। এই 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 কি, আয় আয় আয়। ও খাইতে খাইতে সবাই ওকে তো এত খাওয়ায়, যার কারণে ও খাইতে খাইতে আস্তে আস্তে মোটা হয়ে যেতেছে। আর মোটা অনেক আগে থেকে ও, মানে ওর আমার মতে ওর ডায়েট করা উচিত, কারণ একটু বেশি মোটা হয়ে গেলে ঝামেলা চলাফেরা করা, কারণ ও সবসময় চুপচাপ এক জায়গায় বসে থাকে, কোথাও যায় না। আর এই এরিয়াটাতে, এই জোনটাতেই সবসময় ওরে পাওয়া যায়। ও কেউ যদি আপনারা মনে মানে আপনারা কেউ যদি আমার ভিডিও দেখা মনে করেন ওর সাথে দেখা করবেন, তাহলে এই জোনটাতে আসবেন, ওর সাথে দেখা হয়ে যাবে, এটা নিশ্চিত, কোনো ভুল নেই। এই যে ও একেবারে মুরব্বি হয়ে গেছে, ওর পায়ের পা মানে কি বলবো, মানে একেবারে ও দেখলেই বোঝা যাচ্ছে অনেক বয়স্ক হয়ে গেছে, ও অনেক বৃদ্ধ।
কত আগে বিয়ে না যাওয়ার কথা ছিল।
এই হচ্ছে dhanmonddi লেকের আমার মানে দ্বিতীয় বিজনেস এক্সপেরিমেন্ট। ফার্স্ট এক্সপেরিমেন্ট দইচিরা ছিল, আপনারা দেখছেন। তো এখন হচ্ছে আমার পরের এক্সপেরিমেন্ট, সেটা হচ্ছে ক্যাপের বিজনেস। তো দেখা যাক, এখনো পর্যন্ত আমি বিকেল থেকে স্টার্ট করছি, এখনো পর্যন্ত আমি একটা ক্যাপও সেল দিতে পারিনি। তো এখন যদি সেল হয় আর কি, কারণ আমি যেই সেট আপটা এখন পুরোপুরি যেই সেট আপটা এখন ফিক্স করছি, এই সেট আপটা এর আগে ফিক্স করিনি। তো এখন হচ্ছে সব সেট আপ যা কিছু ছিল যেভাবে প্ল্যান করে আসা, যেমন এখানে আমার ল্যাপটপে মানে স্ক্রিনে মানে হিপ হপ বা র্যাপ মিউজিকগুলো প্লে হইতেছে। আর ওখানে ট্যাগ আমার যে ক্যাপের প্রাইস ওইটা দেয়া, আর কিছু প্রোডাক্ট মানে কিছু ক্যাপ রাখা। তো দেখা যাক কি হয়, সেল করতে পারি কিনা। আজকে আমার টার্গেট বেশি না, 2-4টা cap sell হইলে হয়তো আমার টার্গেটটা আর কি এটাই, এর বেশি এক্সপেকটেশন নাই। তো দেখা যাক কি হয়। আমি ফুল সেট আপটা এখনো অনেক কিছু প্ল্যান আছে, অনেক আইডিয়া আছে যেগুলো আমি এখনো এক্সপেরিমেন্ট করি না, কারণ পুঁজি দরকার, টাকা পয়সা ছাড়া বিজনেস করা পসিবল হয় না। তো সেক্ষেত্রে এই হচ্ছে আমার ছোটোখাটো ভাবে শুরু, বাকিটা দেখা যাক কি হয়। দেখা হচ্ছে আবার পরে। আমি দোকানটা ক্লোজ করছি, মোটামুটি পার্ক ফাঁকা। এখন বাজে হচ্ছে যে আমার ঘড়িতে রাত 9:34। এদিক দিয়ে জিগাতলার সাইড দিয়ে যারা যারা বের হওয়ার বের হচ্ছে। আর এই প্লেসটাও ফাঁকা হয়ে গেছে। আর এই ভাইয়ের সাথে আমার এখানে পরিচয়।
হাই,
ভাইয়া আপনার নামটা যদি একবার আমার অডিয়েন্সের উদ্দেশ্যে।
আমি আসাদুজ্জামান মাসুদ, আমি আছি এখানে এসে ভাইয়ের সাথে পরিচয় হলো। পরিচয় খুব ভালো লাগলো, অনেক কিছু শেয়ার করলাম, মনটা অনেক হালকা হয়ে গেল। তার সাথে অনেক কমিউনিকেশন হলো একটা, মোটামুটি এখানে একটা টপিকস নিয়ে আলাপ আলোচনা করলাম, বেশ ভালো লাগলো। যতক্ষণ ছিলাম প্রায় 2 ঘন্টার মতো আমি এখানে ছিলাম, 2 ঘন্টা এই ভাইয়ের সাথেই ছিলাম। তো মনে হলো যে আমরা একই পরিবারের লোক, সেটাই মনে হলো আর কি।
এটা অনেক বড় বড় পাওয়া একজন মানে মানুষের কাছ থেকে এরকম বলা। আচ্ছা ভাইয়া, আমি এই যে আইডিয়াটা নিয়ে আমি ক্যাপগুলো এখানে বিছায় আমার ল্যাপটপে হচ্ছে হিপ হপ মিউজিক ছেড়ে অ্যান্ড পাশে হচ্ছে ক্যাপের দামটা দিয়ে একটা ট্যাগ দিয়ে আমি যে সেটআপটা করলাম, এই সেটআপটা ইউনিক কিছু, মানে আপনার কি মনে হয়েছে যে এটা আসলে মানে এটা সম্পূর্ণ বিষয়টা মিলে আপনি আমাকে মার্ক দিতে পারেন একটা, যে আপনি এত পার্সেন্ট আপনি সাকসেস, বাকিটা আরো যদি এইটাই মানে এইটার উপরে নির্ভর করা যায় কিনা, কারণ অনেক তরুণ আছে আমাদের বাংলাদেশে কিন্তু যারা বেকার, তারা চিন্তা করতেছে কিছু একটা করবে।
উল্লেখ করা, হ্যাঁ এটার উপরে। আচ্ছা, আমি বাংলাদেশে আছে, হ্যাঁ করবে।
তো এটা কি আমি একজন, ধরেন আমি একজন বেকার মানুষ, সেক্ষেত্রে আমি একটা স্টার্ট আপ দিছি, এই স্টার্ট আপটা কেমন, মানে আপনার পয়েন্ট অফ ভিউটা?
আমার কাছে পুরোপুরি একটা ভালো লাগছে। আর ভালো লাগার বিষয়টা হচ্ছে কি, মানে আমি যখন রাস্তা দিয়ে যাচ্ছি তখন দেখছি যে ল্যাপটপ আছে, হিপ হপ মিউজিক হচ্ছে, এটা ক্যাপের অ্যাড হচ্ছে, এ ধরনের ক্যাপ বা এরকম হিপ হপ একটা সাউন্ড ব্যাকগ্রাউন্ড, তারপর হচ্ছে প্রাইস লিস্ট, রোডের মাঝে কেউ এরকম করে না, মানে আর কখনো আমি দেখিনি। তো আমার কাছে টোটালি ইউনিক মনে হয়েছে, কারণ বর্তমান সিচুয়েশনে একটা ছেলেকে চলতে গেলে অনেক কিছু করতে হয়, আর তার লাইফ স্ট্রাগল করার জন্য সে অনেক কিছু ট্রাই করে। মানে অনেকেই তাদের মাথায় থাকে না যে এরকম করে একটা আমি জিনিস করব, সেটা আপনার মধ্যে পেয়েছি, সেটা আমার সূত্রে ভালো লাগছে। আর দ্বিতীয় কথা হচ্ছে যে কাজটা এখানে দেওয়া হয়েছিল, এই কাজটা টোটালি যে দেখবে তারই একটু ইউনিক মনে হবে, ভালো মনে হবে, কারণ এটা ক্রিয়েটিভ কাজ, কখনো দেখা হয়নি বা দেখা যায়নি, সেটাই কিন্তু আমরা দেখছি।
আচ্ছা,
এটা আমার মোটেই আমার ভালো লাগছে। তো 100 নাম্বারের মধ্যে আমি অবশ্যই 98 মার্ক দিব, কারণ আমার কাছে 98 গেছে, আমার ভালো লাগছে।
98। আচ্ছা, তার মানে কোনো একজন বেকার যুবক চাইলে এইরকম কিছু একটা করতে পারে অল্প পুঁজিতে।
হ্যাঁ, অবশ্যই করতে পারে, অনায়াসে করতে পারে।
আচ্ছা, তো আপনাদেরকে একটা কথা বলবো, এটা না ফান না, এটা সিরিয়াস একটা বিষয়, সিরিয়াস একটা বিষয়। আজকে আমার মানে লাইফের এক্সপেরিয়েন্স থেকে আপনাদের সঙ্গে শেয়ার করা। এটা হচ্ছে এমন একটা ব্যাপার যে ধরেন আজকে আমার সেল হয়নি, আমার একটা ক্যাপও সেল হয়নি, তার মানে এই নয় যে আমি হতাশ। আমার কথা শুনে আপনারা বুঝতে পারছেন আমি ফ্লুয়েন্টলি কথা বলতেছি। তো এখানে ব্যাপার হচ্ছে যে একটা বিষয়ের উপরে আপনাকে লেগে থাকতে হবে কন্টিনিউ। আপনি যখন একটা বিষয়ের উপরে লেগে থাকবেন, ওইটাতে সময় দিতে থাকবেন, ওটা হবে না কততে, ওটা হবেই একটা না একটা টাইম। তো আমি তো আসলে অনেক কিছু করি, অনেক কিছু নিয়েই থাকি সবসময়। তো দেখা হবে আবার কোনো একটা জায়গায়, কোনো একটা বিষয় নিয়ে, কোনো একটা নতুন টপিকে। আজকে ভাই বিদায় নিচ্ছি,
হ্যাঁ, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন ভাইয়ের জন্য, ভাই যেন আর নতুন নতুন কিছু নতুন নতুন মানুষকে উপহার দিতে পারে, এই আশায় বুক বেঁধে রইলাম ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। আমার ওই ভাইয়ের সাথে আজকে সময় দিয়ে খুবই ভালো লাগছে, শুধু এই ভাইয়া না।